আজকে বাম রাজনীতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিদায়ের পদধ্বনি শোনা যাচ্ছে। প্রতিবাদ করেন, চারজন নিয়ে মশাল মিছিল করেন, চারজন নিয়ে ক্যামেরাম্যান ছবি তোলে আর হাসে, চারজনের মশাল মিছিল হচ্ছে। কি জন্য? শিবিরের বিরুদ্ধে। এক শিবিরের ধাক্কায় আপনারা কাইত হয়ে যাচ্ছেন আর আবল তাবল বকতেছেন। জাতি আপনাদের কাছে কি চাবে, কি পাবে? আবল তাবল বকবেন না। এখনকার ছেলেরা আর কাঁচা নয়। আপনাদের এক এক বক্তব্যের বিরুদ্ধে তারা চপেটাঘাত করতেছে, যুক্তি দিয়ে, জ্ঞান দিয়ে, বুদ্ধিভিত্তিক ভাবে। আপনারা সন্ত্রাসের পথ বেছে নিচ্ছেন, আর আমাদের ছেলেরা জ্ঞানের ভিত্তিতে তারা এগিয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের যে ভিডিওটা দেখাবো, আপনারা ভিডিওর শুরুতে সামান্য অংশ শুনলেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রামবামদের রাজনীতির বিদায়ের পদধ্বনি শোনা যাচ্ছে। এই কথাটা বলেছেন কে? বাংলাদেশ জামাতে ইসলামের ঢাকা মহানগরী দক্ষিণের নায়েবে আমির জনাব আব্দুস সবুর ফকির সাহেব। তো সবুর ফকির সাহেবের কথাগুলো আমার কাছে খুবই ভালো লাগে। তিনি এত সুন্দর যুক্তি দিয়ে কথা বলেন, কিন্তু তার ভিডিওগুলো আমরা শেয়ার করি না, কারণ ভাইরাল নয় এই কারণে। কিন্তু তিনি যে কথাগুলো বলেন, যে বক্তব্যগুলো দেন, খুবই দামি বক্তব্য, মূল্যবান বক্তব্য। তিনি খিলগাঁও পশ্চিম থানার একটা রোকন সম্মেলনে প্রধান অতিথি হিসেবে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এই বক্তব্যটা দেন। তো দর্শক, আপনাদের প্রতি অনুরোধ রইল, আপনারা পুরো বক্তব্যটা শুনে যাবেন। তো চলুন সেই বক্তব্যের ভিডিওটা দেখে আসি।
বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে এদেশের মানুষের কাছে আশার আলোকবর্তিকা হিসাবে প্রতিভাত হচ্ছে। যে জামাত ইসলামীকে জঙ্গি বানানোর জন্য হাজারো প্রচেষ্টা চালিয়েছে দেশি এবং আন্তর্জাতিক চক্র, আজকে সেই আন্তর্জাতিক দায়িত্বশীলরা জামাতকে অ্যাপ্রিসিয়েট করছে। এটা এমনি এমনি হয়নি, এই জন্য অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে। নেতৃবৃন্দকে ফাঁসির রশিতে ঝুলতে হয়েছে, কারাগারে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর অবস্থান করতে হয়েছে। ফাঁসির রশি সামনে রেখে প্রতিদিন সন্ধ্যায় ঘুমোতে গিয়েছে, পরের দিন সকালে উঠে আবার একটা দিনের পরে ওই রাতে হবে কিনা এরকম একটু অবস্থায় ছিল। আল্লাহর খাস মেহেরবানিতে আপনাদের এই ত্যাগ, কোরবানি, সাদাকা, জুলুম, নির্যাতন এর মধ্য দিয়ে আল্লাহ তাআলার ওয়াদা অনুযায়ী তিনি দেখিয়ে দিয়েছেন, আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে এগুলোকে আমি নিয়ে গেলাম, এটাকে রেখে গেলাম তোমাদের প্রশান্তির জন্য। আল্লাহু আকবার। আজকে সেই ফাঁসির মঞ্চ থেকে আল্লাহর ভাই আমাদের সাবেক ঢাকা মহানগরীর অবিভক্ত মহানগরী আমির এবং এই ষোলো বছরের একটা সময় পর্যন্ত তিনি ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেলের দায়িত্ব পালন করেছিলেন, তিনি আবার আমাদের মাঝে ফিরে এসেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের কুণ্ডলী থেকে বের করে নিয়ে এসেছিলেন, আসেন না? কোরআনে পড়ছি, কোরআনে বলা হয়েছে, ভাবতাম এটা কিভাবে সম্ভব। আবার ইমানের দিক দিয়ে বুঝতাম যে আল্লাহ তাআলা যা বলছেন ঠিক আছে।
আর আল্লাহ তাআলা তো সামনে দেখাই দিলেন যে আমি ওখান থেকে এখানে নিয়ে আসতে পারি, কোনো ঝামেলা নেই। আবার সাইদি হিসেবের জন্য এত প্রচেষ্টা করলাম, সেটা হলো না। এই এগুলোর মালিক যিনি, জীবন মৃত্যুর মালিক যিনি, রিজিকের মালিক যিনি, তিনি মনে করি আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী যারা তার দিন প্রতিষ্ঠা করার কাজে প্রত্যয়দীপ্ত, আমরা পরীক্ষা উত্তীর্ণ হয়ে গেছি আলহামদুলিল্লাহ। বাকিটা মালিক যদি কালকে আমাদের ময়দানে ওই শহীদ ওই পাখিদের সাথে যদি আমাদেরকে শরীক করে নেন, তাহলে আমরা কৃতার্থ হব, কৃতজ্ঞ, ওটাই আমাদের সফলতা হবে। সম্মানিত রোকন ভাইয়েরা, সেই জায়গায় আজকে বাংলাদেশ জামাত ইসলামীকে বাদ দিয়ে কোনো হিসেব নিকাশ হচ্ছে না। আল্লাহ তাআলা যদি সম্মানিত করেন, কোন মানুষ কি ষড়যন্ত্র করে তার সম্মান থেকে পিছন রাখতে পারে? তাহলে তো ওটা তো বক্তৃতার কথা, নার্স বক্তৃতার কথা। আজকে আমাদের আমিরে জামাত যখন অসুস্থ হলেন, হাসপাতালে বাইপাস অপারেশন হলো, সার্জারি হলো, প্রধান উপদেষ্টা থেকে সেনা প্রধান থেকে শুরু করে, যদিও তিনি ফ্যাসিস্টদের নিয়োগকৃত রাষ্ট্রপতি, তারপর তো রাষ্ট্রের অভিভাবক, ওই জায়গাটা এখনো আছেন তিনি। তিনি কে সেটা বড় কথা নয়, ওই পথ থেকে তো আমির জামাতের স্বাস্থ্যের খোঁজ খবর নেওয়া হয়েছে। যাদেরকে জঙ্গি নেতা বানানোর জন্য চেষ্টা করা হয়েছিল, তাদের রাষ্ট্রের সর্বোচ্চ জায়গা থেকে ইভেন বিদেশি রাষ্ট্রদূতদের পক্ষ থেকে তার স্বাস্থ্যের খোঁজ খবর নেওয়া। সম্মানিত করেন তো আল্লাহ তাআলা, কোনো মানুষ অসম্মানিত করতে পারেন না। যারাই অসম্মানিত করার চেষ্টা করেন তারা অসম্মানিত হন, তারাই অসম্মানিত হন, তারাই অসম্মানিত হন। কেউ কোনোদিন বলছে রাজপথের জনসভায় অথবা অন্য কোথাও যে আপনারা পালাবার জায়গা পাবেন না? এক সাইদি সে বলে গেছে আগে, পালাবা, পালাইতে হবে, ইঁদুরের গর্ত খুঁজে পাবা না, বলছে না? কিন্তু পরবর্তী পর্যায়ে কোনো রাজনৈতিক নেতা বলে না, কিন্তু ওরা প্রায় বলে, বলতো ওবায়দুল কাদের আমরা পলাবো না। তোমার কি বলছে তোমরা পলাবা? বলছি আমরা কেউ? তুমি কেন নিজে নিজে শব্দ নিয়ে আসো যে আমরা পলাবো না? তাতে বোঝা যায় যে তোমার মনের ভিতরে পলানোর একটা আকুতি আছে। তোমাদের যেটা ইচ্ছা, যেটা চাচ্ছ, আল্লাহ তাআলা সেটা পূরণ করে দিচ্ছেন, এবার পলাও। এবং পলানোটা এমন পলানো সবচেয়ে যে নিকৃষ্ট নির্লজ্জ ভাবে, চোরেরাও একটু সাবধানে পলায়, কিন্তু নির্লজ্জ ভাবে দেশ থেকে বিতাড়িত হয়ে গেল। জাতি আনন্দ উদ্বেলিত হয়ে গণভবনে গিয়ে ওরা দুপুরে যা খাবে সেই খাবার এই যারা আন্দোলন করেছে তারা নিয়ে সেখানে খেয়েছে। ওরা যে বিছনায় শুইত সেই বিছনায় মানুষ শুয়ে আনন্দ উল্লাস করেছে। এতগুলো নিয়ামত আল্লাহ তাআলা আমাদের দিলেন। এরপরে যে স্লোগান দিয়ে আমাদের আব্দুল কাদের মোল্লা ভাইকে যাবজ্জীবন থেকে ফাঁসির জায়গায় নিয়ে গেল, যে শব্দটাকে গালি হিসেবে আখ্যায়িত করার ব্যবস্থা করেছিল শেখ হাসিনা সরকার, সেই গালিকে বাংলাদেশের আপামর জনতা সেই গালিকে ধারণ করে, সেই গালিকে ধারণ করে স্লোগান দিয়ে আনন্দ উল্লাস করে স্বাধীনতা অর্জন করেছে। করছে না?
আবার এখন কেউ কেউ স্লোগান দেয় অমুক অমুক রাজাকার এই মুহূর্তে বাংলা স্যার। তাহলে আপনারা কি, আপনারা তো রাজাকারেরই দল। আপনাদের শুরু থেকে শুরু থেকে শেষ পর্যন্ত এখন পর্যন্ত বহুত রাজাকার আপনার এখানে আছে। রাজাকার দিয়ে আপনারা শুরু করেছেন। আমরা তো নাম বলতে চাই না, পিছনের ইতিহাস ঘাটতে চাই না, কিন্তু আপনার ঘাটান আমাদেরকে দিয়ে মাঝে মাঝে। শাহ আজিজুর রহমান বড় রাজাকার ছিল, মশিউর রহমান জাদু মিয়া বড় রাজাকার ছিল। ওই কমিটি যেটা জিয়াউর রহমান তৈরি করা, ওখানে রাজাকারের বাইরে দুই তিনটা লোক পাওয়া যাইতে পারে, নচেত নয়। সেটা দিয়েই আপনারা তৈরি হয়েছেন। আজকে যাদের দিয়ে তৈরি হলেন তাদেরকে অস্বীকার করেন, এটা যারা করে তাদেরকে কি বলা হয় ওই শব্দটা আমি উচ্চারণ করতে চাই। যারা নিজের জন্মকে অস্বীকৃতি জানায় তারা কি কাজী হিসাব নিকাশ করে কথা বলা উচিত। রাজনৈতিক নেতাদের রাজনৈতিক বক্তব্য রাখা উচিত, এমন কোন অবান্তর বক্তব্য রাখা ঠিক নয় যেটা দিয়ে জাতি হতাশ হয়, আপনাদের প্রতি অকৃতজ্ঞ হয়, আপনাদেরকে ঘৃণা করে। সম্মানিত রোকন ভাইরা, এই সব কিছু মিলিয়ে সব কিছু মিলিয়ে আজকে জামাত ইসলামী একটা হিসেবের জায়গায় চলে এসেছে। জাতি চাচ্ছে যে আগামী নির্বাচনে ইসলামী দলের জামাত ইসলামীর নেতৃত্বে একটি সরকার গঠিত হোক, যেখানে ন্যায় ইনসাফপূর্ণ সমাজ কায়েম হোক। এটাকে ডাইভার্ট করে এখন ওরা বলার চেষ্টা করে যে শরীয়তের শরীয়তি আইন চালু হবে। আমরা তো শরীয়ত বলি না, তো শরীয়তি আইন চালু হবে। আমরা বলেছি ন্যায় ইনসাফপূর্ণ সমাজ কায়েম হবে কোরআনের আলোকে। শরীয়তের আইন কখন প্রয়োগ হবে সেটা তো সময় আছে। খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, এই পাঁচটি মৌলিক চাহিদা একজন মানুষের যে পৃথিবীতে আসছে এই দাবিগুলো নিয়ে, এগুলো যখন পূরণ হয়ে যাবে তারপরে যদি কেউ চুরি করে তখন শরীয় আইন কার্যকরী হবে। এর আগে হওয়ার কোনো সুযোগ নাই। কারণ আপনি অভাব পূরণ করতে পারবেন না, আপনি আগেই হাত কেটে দেবেন। আপনি আমাকে আগে বুঝাইতে সক্ষম হলেন না, তার আগে সবাইকে বোরকা পরাই দেবেন, দরকারটা কি? ইসলাম তো কোনো হার্ডলাইনের ধর্ম নয়, উদার ইসলাম, মধ্যপন্থা, উদার রাজনীতি, উদার ধর্ম। এখানে যার যার ধর্ম সে পালন করতে পারে। খালেদ বিন ওয়ালিদের নেতৃত্বে যখন মুসলিম বাহিনী বিভিন্ন দেশে গেছে, গিয়েই বলছে যে তোমরা আমাদের ধর্মকে গ্রহণ করো, দাওয়াত দিয়েছে কালেমা, বলছে না আমরা তোমাদের কলেমা গ্রহণ করবো না, আমরা আমাদের ধর্ম পালন করবো। ওকে, আমাদেরকে জিজিয়া দিতে হবে, কর দিতে হবে, ট্যাক্স দিতে হবে, আমাদের অধীনে থেকে তোমার ধর্ম পালন করো, কোনো সমস্যা নাই। হয়েছে না এরকম অনেক যে আমাদের অধীনে থেকে তারা ধর্ম পালন, তাদের ধর্ম তারা পালন করছে। আবার যদি এটা রাজি না হয়েছে তখন তরবারি ফয়সাল হয়েছে, তখন যুদ্ধের ডাক দেওয়া হয়েছে, তার আগ পর্যন্ত নয়। তাহলে কেন আজকে এই কথা উত্থাপন হচ্ছে যে জামাত এসেই হাত কাটিয়ে দিবে, মেয়েদেরকে বোরকা পরতে বাধ্য করবে? এরকম কথা বলে না তো। সম্মানিত রোকন ভাইয়েরা, আল্লাহ তাআলা কিছু বিচার তো দুনিয়াতেও দেখা। আজকে দেখেন শামসুদ্দিন চৌধুরী মানিকের তো জানেনই আপনারা। আর সব এই সমস্ত কারুকার্য, বাংলাদেশের এই বিশৃঙ্খলা, বাংলাদেশের এই সমস্ত পদ্ধতি, এগুলোর মূল নাটের গুরু যে বিচারপতি খায়রুল হক। আমি যাত্রাবাড়ি একটা জনসভায় বলছিলাম যে আপনারা খায়রুল হককে ভুলে যাবেন না, এই সমস্ত কিছুর দায়িত্ব, এই কারিকুলাম সব খায়রুল হকের মাথা থেকে এসেছে। আর একজন ছিল একজন আলেম, তার নামও সেদিন বলে দিয়েছিলাম। বলার সাথে সাথে একটা অংশের গা জ্বলে উঠেছিল। একজন আলেম যে বুখারীর মুখস্থকারী, অনেক হাদিসের প্রবক্তা, হাদিস মুখস্থ বলে দিতে পারে, এরকম একজন আলেম ওই নাস্তিক যারা সারা রাত্র অপবিত্র অবস্থায় ছিল, সেই শাহবাগে গিয়ে তাদের সাথে কাঁধ মিলিয়ে কাদের মোল্লা ফাঁসি যাচ্ছে। এখন তো ইঁদুরের গর্তে ঢুকে গেছেন, কেন এসে দেন না? আসেন, আসার সৎসাহস তো নাই, সেই ইমান তো নাই। আপনারা কি ধরনের আলেম, জাতি বুঝে গেছে এখন যে আপনার টাকার কাছে কিভাবে বিক্রি হয়ে যান। দেশের আলেমদের ফাঁসি যাচ্ছেন, ওই নাস্তিকদের সাথে মিলিত হয়ে একত্রে শাহবাগে এসে স্লোগান দিচ্ছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী সমস্ত কোরবানি দিয়ে, জীবন দিয়ে, কোরবানি দিয়ে, গুম হয়ে, জেল খেটে, পা হারিয়ে, চোখ হারিয়ে পরীক্ষার উত্তীর্ণ হওয়ার জায়গায় চলে এসেছে। আমরা টেস্টে অ্যালাউ হয়ে গেছি, সামনে কেন্দ্রীয় পরীক্ষা। ষড়যন্ত্র এখন বড় আকারে হচ্ছে, বড় আকারে ষড়যন্ত্র হচ্ছে। একদিকে বলছেন যে ছাত্রদের আন্দোলনের সাথে আমরা নাই, ভাইরাল হয়ে যাচ্ছে এখন। আবার বলতেছেন যে এটা না হইলে ওটা হবে না। জাতি কি চায় সেটা দেখেন, নিজেদের পিছনের ইতিহাস দিয়ে পার পাওয়া যাবে না। এখন জাতি কি চাচ্ছে? এই দেশের মানুষ এন্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট, সেই পক্ষে থাকার জন্য এই দেশের মানুষের একটা আকুতি ছিল, কিন্তু আপনাদের কার্যক্রমে এই জাতি হতাশ হয়ে গেছে। এখন তারা মুখ ফিরিয়ে নিয়েছে। আপনারা যে কথা বলেন ওই প্রত্যেকটা কথা আপনাদের ভোট কমতেছে, এক একটা কথা বলতেছেন ভোট কমতেছে। আপনার ছাত্র দলের একজন নেতা নাসির উদ্দিন নাসির নাকি জানো সেক্রেটারি, কোন ইতিহাস জানে কিনা জানি না, একটা বিবৃতি দিয়ে দিল, একটা বক্তব্য দিয়ে দিল ছেড়ে। আল্লাহু আকবার। সেই বক্তব্যের বিরুদ্ধে শিবিরের ঢাকা টিএসসির যে ইয়ে চলতেছে সেখানে বিজেপি সাহেবদের ছবি নামিয়ে দেওয়া হলো। শিবির সাথে সাথে তাদের ওই বক্তব্য, খালেদাদের বক্তব্য, তারেকের বক্তব্য কর লাগাই দিল। তুমি তুমি কি বলো আর তোমার সারিন্দে কি বলে, ওই যে গান আছে না, মদিনা যাবো কেমনে? সারিন্দায় বলে মদিনায় যাবো কেমনে? এখানে তোমরা কি বলতেছো আর তোমার সারিন্দায় কি বলে, শিখতে হবে, জানতে হবে। আন্দাজে আবেগে আপ্লুত হয়ে ওই দিন আর এখন নাই। আজকে এক শিবিরের ধাক্কায় আপনারা কাইত হয়ে যাচ্ছেন আর আবল তাবল বকতেছেন। জাতি আপনাদের কাছে কি চাবে, কি পাবে? ইনশাআল্লাহ যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির রুমে আমাদের শহীদ আমির জামাত মতিউর রহমান নিজামীকে হত্যা করার উদ্দেশ্যে আঘাত করা হয়েছিল, ইনশাআল্লাহ সেই ভিসির রুমে আমাদের নেতৃবৃন্দ ওখানে সুন্দরভাবে বসে বৈঠক করবে ইনশাআল্লাহ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা বোর্ডের ডাকসুর যে বোর্ড আছে, সেই বোর্ডে দুইটা সালে জিএস এর জায়গাটা খালি আছে সেই দীর্ঘদিন থেকে। ইনশাআল্লাহ এবার ডাকসু নির্বাচনের পরে ওই জায়গায় ওই নাম দুইটা বসে যাবে। অপেক্ষা করেন, আবল তাবল বকবেন না। এখনকার ছেলেরা আর কাঁচা নয়। আপনাদের এক এক বক্তব্যের বিরুদ্ধে তারা চপেটাঘাত করতেছে, যুক্তি দিয়ে, জ্ঞান দিয়ে, বুদ্ধিভিত্তিক ভাবে। আপনারা সন্ত্রাসের পথ বেছে নিচ্ছেন, আর আমাদের ছেলেরা জ্ঞানের ভিত্তিতে তারা এগিয়ে যাচ্ছে। প্রতিবাদ করেন, চারজন নিয়ে মশাল মিছিল করেন, চারজন নিয়ে ক্যামেরাম্যান ছবি তোলে আর হাসে, চারজনের মশাল মিছিল হচ্ছে কি জন্য? শিবিরের বিরুদ্ধে। আজকে বাম রাজনীতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিদায়ের পদধ্বনি শোনা যাচ্ছে। সেই জায়গায় সামনে আমাদের দুইটা নির্বাচন, একটা হলো ডাকসু নির্বাচন আর হলো জাতীয় নির্বাচন। মাঝখানে আর একটা প্রোগ্রাম হয়ে গেছে সাইমুমের উদ্যোগে, গেছেন না নাকি? কয়েক কোটি টাকা খরচ হয়েছে। আমাদের কাছে একটা দাবি ওরা করেছে, ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা সেটা আমরা পূরণ করব। ডাকসু নির্বাচন আসতেছে, ওটাও জাতীয় নির্বাচনের চাইতে গুরুত্বপূর্ণ। কি বলেন? ওটাও জাতীয়, সমস্ত জাতি এই ডাকসু নির্বাচন তাকিয়ে আছে। এটার পরে জাকসু নির্বাচন, রাকসু নির্বাচন, এরপরে জাকসু নির্বাচন। ইতিমধ্যে রাকসুতে তো রুয়ায় ফুল প্যানেল আমাদের রফিকুল ইসলাম খান ভাইয়ের নেতৃত্বে পুরো প্যানেল জামাত ইসলামের আলহামদুলিল্লাহ বিজয় লাভ করেছে। এতগুলো নিয়ামতের পরে শুকরিয়া আদায় করা উচিত না?
সুপ্রিয় দর্শক, আপনারা জনাব সবুর ফকির সাহেবের বক্তব্যের ভিডিওটা দেখলেন, তো তার কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন। নিত্য নতুন আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।